Tui Chara Keu Nei Nodi Ache Dheu Nei Eka চোখ কাঁদবেই একা রাত শেষ আমাদের।
Once more! Once more! Once more!
আমাদের তবু তোকে ভাবতেই ভেজা।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
Hello friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন love couple lyrical status video create নিয়ে চলে এসেছি। তো প্রিভিউ তো তোমরা দেখে নিয়েছো। তো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এর বিটমার্ক প্রিসেট, সেকেপেক প্রিসেট পেয়ে যাবে, তোমরা ইম্পোর্ট করে নেবে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করবে, এরকম ইন্টারফেস চলে আসবে। তো শুরুতে আমার লোগো থাকবে, এটা চাইলে ইউজ করতে পারো, না চাইলে ডিলিট করে দিয়ে তোমরা নিজেদের লোগো অ্যাড করে নেবে। তারপর দেখবে এখানে লিরিক্সের গ্রুপটা আছে, ঠিক আছে। তো এই লিরিক্সের ফন্টটা যদি মিসিং বলে, সেক্ষেত্রে তোমরা কী করবে, ফন্টটা পেয়ে যাবে অল মিডিয়ার লিঙ্ক থেকে, ওখান থেকে ডাউনলোড করে তোমরা ইউজ করতে পারবে। তাছাড়া এখানে অন্য কোনো ফন্টও তোমরা চেঞ্জ করে দিতে পারবে। তো সিম্পল লিরিক্সের গ্রুপটাকে সিলেক্ট করবে, এডিট গ্রুপে ক্লিক করবে, নিচের দিকে যাবে, দেখবে এখানে টেক্সটগুলো লেখা আছে। তো এই টেক্সটটাকে সিলেক্ট করবে, এডিট টেক্সটে চলে যাবে। তো এখানে ফন্টের অপশানে গিয়ে যে কোনো ফন্ট তোমরা তোমাদের পছন্দ মতো এখানে অ্যাড করে দিতে পারবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা ফন্ট চেঞ্জ করতে চাইলে করে নেবে। তো তারপর তোমাদের কী করতে হবে, এখানে একটা ফটো অ্যাড করতে হবে। তো আমি যে ফটোটা ইউজ করছি সেই ফটোটা তোমরা পেয়ে যাবে অল মেটেরিয়াল লিঙ্কে, ওখান থেকে ডাউনলোড করে তোমরা ইউজ করতে পারবে। তাছাড়া তোমরা এখানে অন্য কোনো ফটো অ্যাড করতে পারবে। প্লাস আইকন মিডিয়া, তোমাদের যে ফোল্ডারে ছবি থাকবে সেই ফোল্ডারে চলে যাবে। সেই ফোল্ডারে গিয়ে তোমরা তোমাদের পছন্দ মতো ছবি এখানে একটা সিলেক্ট করে দেবে। আমি দেখানোর জন্য এই ছবিটা দিলাম। উপরে থ্রি ডটে ক্লিক, ফিল কম্পোজিশন এরিয়া। তারপর ছবিটাকে যদি একটু অ্যাডজাস্ট করতে হয়, মুভ অ্যান্ড ট্রান্সফর্মে যাবে, ছবিটাকে এরকমভাবে অ্যাডজাস্ট করে নেবে। তারপর কী করবে, জুম বাটনে গিয়ে ছবিটাকে তোমরা এখানে হালকা জুম করে নিতে পারবে। তারপর এখান থেকে ব্যাক করে গিয়ে একদম ভিডিও শেষে যাবে, এই বাটনটায় ক্লিক করে দেবে, ঠিক আছে। তাহলে দেখবে ছবির ডিউরেশনটা শেষ পর্যন্ত চলে এলো। তারপর কি করবে, ছবিটাকে এরকম হোল্ড করে চেপে ধরে নিচে নামাবে, ঠিক আছে। তো সবকটা গ্রুপের নিচে নামাবে, ঠিক আছে। তো এরকমভাবে নিচে নামাবে, লিরিক্সের গ্রুপের নিচে নামিয়ে দেবে, ঠিক আছে। তাহলে দেখবে লিরিক্সটা ছবির ওপরে চলে আসবে। তো এইভাবে হয়ে যাওয়ার পর এরপর তোমরা কী করবে, এখান থেকে ব্যাক করবে। ব্যাক করার পর সেক এফেক্ট প্রিসেটটাকে ওপেন করবে। তো সেক এফেক্ট প্রিসেটটাকে ওপেন করার পর তোমরা দেখবে এখানে একটা ছবি আর এখানে দুটো রেক্ট্যাঙ্গেল এফেক্ট আছে, ঠিক আছে। তো সবার প্রথম ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে এর এফেক্টটাকে কপি করে নেবে। কপি হয়ে যাওয়ার পর কী করবে, এই যে এফেক্টটা আছে, ঠিক আছে, সার্কেল এফেক্টটা আর এই রেক্ট্যাঙ্গেলটা, এই দুটোকে হোল্ড করে চেপে ধরে সিলেক্ট করে লেয়ার বাটনটা ক্লিক করে কপি টু লেয়ার করে নেবে। তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। তো বিটমার্ক প্রজেক্টটাতে আসার পর ফার্স্ট বিটমার্কে চলে আসবে, লেয়ার বাটনটা ক্লিক করবে, পেস্ট টু লেয়ার, ঠিক আছে। তাহলে দেখবে এরকম এফেক্ট লেগে যাবে তোমাদের, ঠিক আছে, একদম ভিডিও শেষে চলে যাবে। তো ভিডিও শেষে আসার পর তো সার্কেলে যে রেক্ট্যাঙ্গেলটা ছিল সিলেক্ট করবে, টাইমার অপশনে যাবে, তারপর এই বাটনটা ক্লিক করবে, তাহলে এর যে এফেক্টটা ছিল পুরো ভিডিও জুড়ে চলে আসবে। তো এরপর তোমরা এখানে কি করবে, নিচের দিকে যাবে, ছবিটা যেটা অ্যাড করেছিলে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করবে। পেস্ট করার পর লিরিক্সের গ্রুপটাকে হোল্ড করে চেপে ধরবে, সবার উপরে তুলে দেবে, ঠিক আছে। তাহলে লিরিক্সটা সবার উপরে এখানে চলে আসবে। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও কিন্তু রেডি। এখন ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য ডান দিকে উপরে শেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে তোমরা কোয়ালিটি সিলেক্ট করবে, তারপর এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।